সু”রাম"ত্ত যুবক সংজ্ঞা হারিয়ে পড়ে রইল জাতীয় সড়কের ফুটপাতে। যুবকের মাতলামির ঘটনা ঘিরে হচ্চকিত কৃত্রিম যানজটের সৃষ্টি বারইগ্রামে। ঘটনার জন্য করিমগঞ্জ আবগারি বিভাগের উদাসীনতাকেই দায়ী করলেন স্থানীয়রা। শেষ পর্যন্ত বারইগ্রাম পুলিশ সু”রাম"ত্ত যুবককে ফুটপাত থেকে উদ্ধার করে যানজট মুক্ত করতে হলো জাতীয় সড়ক। আবগারি বিভাগের উদাসীনতার সুযোগে বারইগ্রাম সহ পুরো শ্রীভূমি জেলায় যত্রতত্র বিকোচ্ছে মদ, লাগামহীন অবৈধ সুরা ব্যবসা। খাবারের দোকানেও বিক্রি হচ্ছে সুরা। অবৈধ লাল পানির কারবার বন্ধে কোনো তৎপরতা নেই আবগারি বিভাগের, অভিযোগ জনতার। দিনের আলোয় শিলচরের যুবক সুরা গিলে বারইগ্রামের ফুটপাতে ড্রামা করে জনভোগান্তি সৃষ্টির পর আবগারি বিভাগের লজ্জার চিত্র জনসমক্ষে এসেছে। আজ মঙ্গলবার দিনে শিলচরের এক যুবক দিন দুপুরে সুরা গিলে হুঁশ হারিয়ে পড়ে থাকে বারইগ্রাম স্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়কের ফুটপাতে। অপরিচিত মাতাল যুবকের ড্রামায় পথ চলতি মানুষের ভিড়ের সৃষ্টি হয়, একসময় প্রভাব পড়ে জাতীয় সড়কে। অঘোষিতভাবে যানবাহন চলাচল বিঘ্নিত হয়ে পড়ে সেখানে। হচ্চকিত যানজটে পথযাত্রীরা দুর্ভোগ পোহাতে হয়, এমনকি বাজারের দোকানদার ব্যবসায়ীদেরও ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। অভিযোগ উঠেছে, জেলা আবগারি বিভাগের চূড়ান্ত উদাসীনতা এবং খামখেয়ালির সুযোগে বারইগ্রামের যত্রতত্র অবৈধভাবে বিক্রি হচ্ছে দেশি সুরা থেকে শুরু করে বিলাতি পানীয়। বারইগ্রাম সহ জেলার নানা প্রান্তের বাজারগুলিতে যত্রতত্র অবাধে অবৈধভাবে গজিয়ে উঠেছে মদের দোকান। মদের এই রমরমা বাণিজ্যের ফলে নানাভাবে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। ঘটনার বিবরণে জানা গেছে, আজ মঙ্গলবার সকালবেলা মদ পান করে পাথারকান্দি থানার অন্তর্গত বারইগ্রাম জাতীয় সড়কের পাশে পড়ে গড়াগড়ি খেতে থাকে এক মদ্যপ যুবক। আর এতে ব্যস্ততম আসাম ত্রিপুরা জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। দুপুর নাগাদ বারইগ্রাম পুলিশ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে যানজটের সমস্যা দূর করে মদ্যপ অবস্থায় পড়ে থাকা সেই যুবককে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে সরিয়ে নিলে জনভোগান্তি লাঘব হয়। এই ঘটনার পরেই অভিযোগ উঠেছে যে দিন দুপুরে কিভাবে এই যুবক মদ্যপান করে জাতীয় সড়কের পাশে পড়ে থাকে, এর জন্য দায়ী কে? আবগারি বিভাগ কোথায় ছিল? কেবলমাত্র রাতের অন্ধকারে নয়, দিন দুপুরেও চলছে মদের রমরমা ব্যবসা। ছোটখাটো দোকানগুলিতেও পাওয়া যাচ্ছে মদ, অথচ নিশ্চুপ আবগারি বিভাগ। বারইগ্রামের মতো জায়গায় এখন চায়ের দোকান থেকে শুরু করে পোলাও দোকান, হোটেল সহ বিভিন্ন জায়গায় মদের রমরমা বাণিজ্য চলছে। চা পকোড়া পোলাওয়ের আড়ালে চলছে অবৈধ সুরার কারবার। মন্দির, মসজিদ, স্কুল, সৎসঙ্গ কেন্দ্র থাকা জনবহুল বারইগ্রামে দিন দুপুরে মদ্যপ অবস্থায় মাথা ঘোরাতে দেখা যাচ্ছে দিনমজুর থেকে শুরু করে সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিদেরও। কিন্তু কে দেখবে এইসব? কে দায়িত্ব নেবে এইসবের? এত কিছুর পরও রহস্যজনকভাবে নীরব ভূমিকায় দায়িত্বে থাকা আবগারি বিভাগ। প্রশ্ন হলো, কাদের মদতে যত্রতত্র গজিয়ে উঠছে মদের এইসব রমরমা ব্যবসা? এই অবৈধ সুরা কারবার কবে বন্ধ হবে, প্রশ্ন তুলে ক্ষোভ ঝাড়েন স্থানীয় জনগণ।
এদিকে সু”রাম"ত্ত যুবকের প্রাথমিক অবস্থায় পরিচয় জানা না গেলেও পরে বারইগ্রাম পুলিশ সূত্রে জানা গেছে, সেই যুবক নাকি মূলত শিলচরের বাসিন্দা। স্থানীয় ময়নার ছায়াবাড়িতে বোনের বাড়িতে বেড়াতে এসে বারইগ্রামে লাল পানি গিলে নিয়েছিল। যুবকের পরিবারের লোকজন বারইগ্রামে পৌঁছে যুবককে নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করার শর্তে পুলিশের হেফাজত থেকে মুক্ত করে নিয়েছেন বলে জানা গেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।